একটু পরে পরে আওয়াজ করা যাবে না তো? আপনি একটু পরে পরে একটা জিগের দিন কি হচ্ছে না হেন? একবারে পিনপতন নিস্তব্ধ থাকবা। বেড়ায় খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাবো। আর আপনি এত লড়ন দিত না তো ভাই, আপনি তো একটা সেকেন্ড একরকম আছেন না। আয়ো মিল করে এরকম এই কুদে পরে পরে মেহমান এবার আমরা লড়বেন তো এটা কেমন হইব? হ্যাঁ নিয়ে আসেন। না হইতো না। আর মেহমান আইলে গরণী হতাইলে এটা মেহমান আর লাগতো না, আমরা সেই মেহমান। আরে বাবু করা মেহমান দিয়ে। হ্যাঁ বসেন, মারহাবা বলো। মেহমান আইয়া পড়ন লাগে আগে আগে খানার বাইরে দিয়ে মেহমান আইলে কি এই পিছনে এই বেছো, এটা করতে করতে মেহমান না খাওয়াইয়া পাঠাই দেওয়ার লাগবে। আপনার আগের মেয়র প্রার্থী সাহেব, হ্যাঁ মারহাবা কর না কেন? আমাদের ভিতরে আইসা পড়ছে, এটা খালি অ্যালাউ। এরপরে যত মেহমান not allow, কোনো মেহমানটা মানে গেট ফার করতে দিবেন না, মেহমানটা নিয়ে কোনো হতাই নেবেন, হতাই নেবেন শুনতে তো খারাপ না যায়, মানে শোয়াইলেই আর কি। হ্যাঁ এটা তো মনে হয় যেন ফিস মোড়া বান্ধে হতাই নেবেন, এরকম মনে যায় না, না এরকম না। মারহাবা বলেন। সময় তো কম, আমার একটু সময় দিতে হবে, কটা কথা শুনলে। তাইলে পাহাড় বানাইতে কোনো মানুষ নিছে? কথা কয় না, নিছে? এই যে গুমতি নদী কাটতে আপনারা কেউ কোনো খাতে মানুষ হাওলাত নিছে? তো মানুষ বানাইছে কেন? কি দরকার মানুষের? এটা আল্লাহ কোরআনুল কারিমে 1500 বছর আগে ওয়াজ করছেন। আল্লাহ কি ওয়াজ করছে? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফারা চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, ও কুমিল্লার মানুষ, ও আড়াইওনার মানুষ, মন দিয়ে শুনো, তোমরা জানতে চাও কেন মানুষ বানিয়েছি? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আমরা ডাক দিছে, সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যারা জানতে চাও কেন মানুষ বানিয়েছি, ও মানুষেরা, আমরা বলি জি আল্লাহ।
তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? কে কয়? তাদেরকে কয়, আমাদেরকে কয়। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। আমরা বলি আল্লাহ কার ইবাদত করব? কয় রাব্বাকুম, তোমাদের যিনি রব। আমি বলি রব কে? কয় রব হইলেন তিনি তোমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, যিনি রহমান, যিনি রাহিম, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি তোমার রব, তিনি তোমার সব। সুবহানাল্লাহ কয় না? যিনি তোমার সব, তিনি তোমার রব। ইবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমার রবের। বলেন সুবহানাল্লাহ। রব মানে আহা, এই বাচ্চা, রব মানে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই কথা আমরা একটা একমতই। তাইলে আমরা ইবাদত করব কার? সবাই কোন জুড়ে কোন, কার? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র। তাইলে বুঝা গেল এই আমাদেরকে বানিয়েছেন কে? তাহলে আমরা ইবাদত করব কার? সহজ হিসাব। তাইলে এতক্ষণ আমি যে জিজ্ঞাসতাম আল্লাহ আমরা কি রে বানাইছে, জবাব পাইয়ে গেছি আমরা। জবাব পাইলে জবাব আমরা পেয়ে গেছি। আমাদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। এখন যেই আল্লাহ আমরারে বানাইলো ইবাদত করার জন্য, এখন এই আল্লাহরে ফালাইয়া আমরা যদি অন্যের ইবাদত করি, তাহলে এটা কি এই ইনসাফ হয় না বেইনসাফি হয়? এটা কি ন্যায় হয় না অন্যায় হয়? আমরা তো শুধু সব অন্যায় করতে আসি, আমরা তারা দিয়ে মাজারও গিয়া সাজদা দেয়, ঠিক কিনা কও? ফিরের ফাও গিয়া সাজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুড় আঙ্গুল শুয়, গোসলের পানি খায়, তো লাভ হইল কি? তো কত হইল কি তা আমরা করলাম কি তা? কত হইল আবাদত করন কার? তো মাজারে গিয়া সাজদা দেওয়ান যাইবনি? ফিরের ফাও সাজদা দেওয়ান যাইবনি? ফিরের বুড় আঙ্গুল সুয়ন যাইবনি? গোসলের পানি খাওয়ন যাইবনি? কথা যেন মনে থাকে, আর যেন কোনোদিন এই ব্যাপার ওয়াজ করন না লাগে। আমরা আবাদত করাম কা? যায় করাম, আমরা তো সময় ফেলে কেন ঝামেলা তো আমরা এর ভিতরে দিয়ে যায় করবেন, কার আবাদত করবেন? কেরে কেরে আল্লাহর ইবাদত করতাম কেরে? এই জন্য ইবাদত করবা, কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সৃষ্টি যার, আবাদত চলবে তার, কারণ তিনি সৃষ্টি করেছেন, এই কপাল বানিয়েছেন আমার আল্লাহ। সাজদা দেব আমরা আল্লাহরে, আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরো সহজ কইরা কই, হ্যাঁ? সভাপতি সাহেবের কয় ছেলে? এক ছেলে, মাশাআল্লাহ। ভাই কয়জন? ফার্স্ট। আচ্ছা, আপনার নাম? তাজুল। আরেক ভাইয়ের নাম কর? আপনার আরেকটা ভাই নুরুল ইসলাম। আচ্ছা, তাজু আর নুরু, তারা দুই ভাই। তারা দুই ভাইয়ে আপনার আড়াই ওরা মুড়ো বইয়া বইয়া গাইয়ের দুধের চা খাইতে আছে। এমন টাইম এবার যে ফুট একজন, কি নাম না যাবে দে, তে আইছে চিটাগাং ক্ষেত্রে, মন উদাহরণ উদাহরণ, তে আইছে করতে চিটাগাঙ্গের তে আইয়াতে মুড়ো নাইমা দেহে তার আব্বা তাজুল ইসলাম, তার চাচা নুরুল ইসলাম বইয়া বইয়া চা খাইতে আছে। কথা খেয়াল করে বললাম সিহন কথা। তো এই জাবেদে আইয়া সেটা নাই না চা স্টলতে ও মনে করছে শীতকাল্লা রাত চিটাগাংতে আইসে আত ফাউরি সর্দ হইয়া রইছে, কুদুর চা খাইয়ে বাইক যায়। তে চা স্টল গিয়া দেহে তার আব্বা আর চাচাই বইয়া বইয়া চা খায়। তে করছে কি তার ঢুকিয়া সেরা তার আব্বারে দেখিয়াও না দেখিয়া তার চাচা নুরুল ইসলামের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বা ডাকছে কারে? ফুতকা তাজুল ইসলামের ফুতকা। আব্বা ডেকে লাইছে কারে? নুরুল ইসলামের। দোহানটা ভর্তি মানুষ, এখন আমরা আমরা তো সকলে চিনে না, সকলে সকলে আইস দিয়া লাইছে, কি হতাছে?